হজরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন কুরআনের একজন বিশিষ্ট কারি ও সাহাবী। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডাকলেন এবং বললেন, আল্লাহ আমাকে আদেশ করেছেন তোমাকে কুরআন তিলাওয়াত করে শোনাতে। উবাই রাদি বিস্মিত হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কি আমাকে নাম ধরে উল্লেখ করেছেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, হ্যাঁ, আল্লাহ তোমার নাম ধরে উল্লেখ করেছেন। এই কথা শুনে উবাই রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের চোখে অশ্রু এসে গেল। তিনি বললেন, আমার নাম সেই মহান আল্লাহর কাছে পৌঁছেছে যিনি আসমান জমিনের মালিক। এর চেয়ে বড় সম্মান আর কি হতে পারে? তিনি তখন কান্নায় ভেঙে পড়লেন এবং আল্লাহর শুকরিয়া আদায় করলেন। এই ঘটনা প্রমাণ করে যে আল্লাহ তার বান্দাদের মধ্যে যাকে ভালোবাসেন তাকে বিশেষভাবে সম্মানিত করেন। কুরআনের সাথে সম্পর্ক রাখা, এর তিলাওয়াত করা এবং আমল করা হল আল্লাহর প্রিয় বান্দাদের বৈশিষ্ট্য। ঘটনা থেকে প্রাপ্ত উপদেশ শোনো। এক, কুরআনের সাথে গভীর সম্পর্ক গড়ে তুলুন, কারণ এটি আমাদের আল্লাহর কাছে প্রিয় করে তোলে। দুই, আল্লাহর জন্য যে কাজ করবেন সেটাই প্রকৃত সম্মান এনে দেবে, মানুষের প্রশংসা নয়। তিন, আল্লাহ যাকে ভালোবাসেন তার জন্যে দুনিয়া ও আখেরাত উভয়তেই সম্মান লুকিয়ে রাখেন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।